চতুর্থ টেস্ট ম্যাচ গতকাল হারের পর একশো চল্লিশ কোটি ভারতীয় আমরা এখনও মানতে পারছি না যে একটা জিত টেস্ট ম্যাচ কীভাবে ভারত হেরে গেল। আমাদের হাতের মুঠোর ম্যাচ শুধুমাত্র এক সেশন এক ঘন্টায় অস্ট্রেলিয়া আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেল। আর যেখান থেকে বন্ধুরা গতকাল থেকে চতুর্থ টেস্ট ম্যাচ আমরা হেরেছি, সেখান থেকে একটাই সমালোচনা, রোহিত শর্মাকে রিটায়ারমেন্ট ঘোষণা করে দেওয়া উচিত, রোহিত বাজে খেলছে, রোহিত বাজে খেলছে। আমি তাদেরকে বলতে চাই, শুধুমাত্র কি রোহিত শর্মার কারণে আমরা হেরেছি এই টেস্ট ম্যাচ বা এই টেস্ট সিরিজে আমরা খারাপ খেলছি? বন্ধুরা আজকে কথা বলবো যে কী কী কারণে আমরা এই চতুর্থ টেস্ট ম্যাচটা হেরেছি। সবার আগে মেন কারণ হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট, গৌতম গম্ভীরের কোচিং। আইপিএলে যখন কলকাতাকে গৌতম গম্ভীর জিতেছিল, এই আমাদের ভারতীয়রা সোশ্যাল মিডিয়ায় গৌতম গম্ভীরকে কতই না মাথায় তুলেছিলাম যে গৌতম গম্ভীরকে কোচ হওয়া উচিত। দেখেছো তার ফল। গৌতম গম্ভীর কোচ হওয়ার পরের থেকে যে ম্যানেজ ভারতীয় দলের যে একটা ঝামেলা টাইপের মতো চলছে, বা কে খেলবে, কোথায় কোন পজিশানে খেলবে, কে পরের ম্যাচে বাদ যাবে, সঠিকভাবে ডিসিশন নিতে পারছে না। একবার কে এল রাহুলকে দিয়ে ওপেনিং করাচ্ছে, একবার কে এল রাহুলকে দিয়ে ওয়ান ডাউনে খেলাচ্ছে। মানে কে এল রাহুলকে তো একেবারেই মানে তার কেরিয়ারটা শেষ করে দেওয়ার মতো কাজ করছে। একবার Rohit Sharma ছয় নম্বরে খেলছে, একবার তাকে দিয়ে ওপেনিং করাচ্ছে। চতুর্থ টেস্ট ম্যাচে শুভমান গিলের মতো ব্যাটসম্যানকে বসিয়ে রেখে একটা এক্সট্রা স্পিনার হিসেবে ওয়াশিংটনকে খেলালো, তাকে দিয়ে বোলিংই করালো না ঠিকঠাকভাবে Rohit Sharma. সুতরাং বন্ধুরা এখানে রোহিত শর্মার বাজে ক্যাপ্টেন্সি আছে, রোহিত শর্মার বাজে ব্যাটিং আছে, কিন্তু তার সত্ত্বেও আমি এটা বলবো যে বিরাট কোহলিরও বাজে ব্যাটিং। চারটে টেস্ট ম্যাচ খেলেছে বিরাট কোহলি অস্ট্রেলিয়ায় এই সিরিজে, ছবার আউটসাইড অফ স্টাম্পের বল খোঁচা মার দিতে গিয়ে আউট হয়েছে। একটা সিনিয়র প্লেয়ার, বিশ্ব ক্রিকেটের সবথেকে বড় খেলোয়াড় যদি একই ভুল বারবার করে, তাহলে কি বন্ধুরা শুধুমাত্র রোহিত শর্মার দোষ দিয়ে তাকে রিটায়ারমেন্ট ঘোষণা করে দেওয়া যে একটা ট্রেন্ডিং চলছে, এটা কি বলা উচিত? আমরা বিরাট কোহলির জন্য হেরেছি, আমরা ঋষভ পান্তের খারাপ সময় এক ভুলভাল শট খেলে আউট হওয়ার কারণে আমরা হেরেছি, জাসপ্রীত বুমরাকে না সাপোর্ট করা বোলারের কারণে আমরা হেরেছি। শুধুমাত্র জাসপ্রীত বুমরা যে এই চারটে টেস্ট ম্যাচে তিরিশটা উইকেট নিয়েছে, লাস্ট টেস্ট ম্যাচে পঁচিশ ওভার করেছে একটা বোলার। শেষে রোহিত রোহিত শর্মা যখন জাসপ্রীত বুমরাকে বোলিং দিচ্ছিল, সে বলছিল আমি আর পাচ্ছি না, আমাকে দিয়ে আর হচ্ছে না। Each and every player Jasprit বুমরাকে ছেড়ে দিলে বিরাট কোহলি, সিনিয়র প্লেয়ারদের Rohit Sharma, তারা ব্যাটিংয়ে টোটালি খারাপ করছে। সুতরাং শুধুমাত্র যে রোহিত শর্মার কারণেই আমরা হেরেছি বা সোশ্যাল মিডিয়ায় যে রোহিত শর্মাকে শুধুই গালাগালি দিচ্ছে, এটা কিন্তু না। আমরা প্রত্যেকটা প্লেয়ারের জন্য হেরেছি, প্রত্যেকটা প্লেয়ার বাজে খেলেছে বলে হেরেছি, প্রত্যেকটা প্লেয়ারের মানে দায়িত্ব নেই, বাজে বাজে শট খেলে আউট হয়েছে, একটা সেশনও খেলতে পারেনি, দশ বারো ওভারও টিকে থাকার ক্ষমতা নেই, সেই third class batting line up বা জাসপ্রীত বুমরাকে না সাপোর্ট করা থার্ড ক্লাস বোলিংয়ের কারণেই কিন্তু আমরা হেরেছি। এর জন্য শুধুমাত্র Rohit Sharma দায়ী না, প্রত্যেকটা প্লেয়ার দায়ী, যারা বাজে খেলেছে, যারা দায়িত্ব নেয়নি, যারা সিচুয়েশান না অনুযায়ী ভুলভাল শট খেলে আউট হয়েছে, প্রত্যেকটা প্লেয়ারের কারণেই কিন্তু আমাদের ভারতীয় দল চতুর্থ টেস্ট ম্যাচ হেরেছে। আর এই হারের সাথে সাথে কিন্তু অলমোস্ট বন্ধুরা ninety nine point nine percent W T C final থেকেও আমরা বিদায় নিয়ে নিয়েছি।
সুতরাং শুধুমাত্র Rohit Sharma রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া উচিত, রোহিত শর্মার উপর দায় চাপানোটা কিন্তু উচিত হবে না। সবাই বাজে খেলেছি বলে আমরা হেরেছি। এখন একটাই দেখার বিষয় বন্ধুরা যে অস্ট্রেলিয়া তো দুই একে এগিয়ে গেল, এখন ফাইনাল যে টেস্ট ম্যাচটা হবে সিডনিতে তিন তারিখ থেকে, সেই টেস্ট ম্যাচটা আমাদের যে করে হোক জিততে হবে। ডাব্লিউটিসি ফাইনালের জন্য তো হবেই, কিছু পার্সেন্ট চান্স আছে। আর তার থেকে আর একটা বড় ব্যাপার যে এই টেস্ট সিরিজটা ড্র করানোর জন্য কিন্তু সিডনি টেস্টটা আমাদের যে করে হোক জিততে হবে। জিততে কি পারবে কি মনে হচ্ছে? এখন যা বর্তমান টিমের পরিস্থিতি খুবই কঠিন মনে হচ্ছে, কিন্তু যেহেতু ভারতীয় দল সাপোর্ট তো করে যাবো ওই বন্ধুরা।